অটোচালকদের অবরোধের মুখে আজ সকাল দশটা থেকে প্রায় ছয় ঘণ্টা রাজধানীর সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ ছিল। এতে করে শিডিউল বিপর্যয়ে পড়েন হাজারো যাত্রী। কমলাপুর স্টেশনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছেন অনেকেই। তাদের দাবি, জনগণকে জিম্মি করে কোনো আন্দোলন হতে পারে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৃহস্পতিবার সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করেছেন যাত্রীরা। ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও মেলেনি কাঙ্ক্ষিত ট্রেনের দেখা। স্টেশন মাস্টার জানান, রাজধানীর বিভিন্ন অংশে অটোরিকশা চালকদের অবরোধের কারণেই এই শিডিউল বিপর্যয়।
লেভেল ক্রসিং গেট আছে, এখানে হাজারো মানুষ অনেক প্রতিবন্ধকও করেছে, অনেকে স্লিপার ফেলে রেল লাইনে, এরকম আপনারা জানেন যে বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে। নিরাপত্তাকে নিশ্চিত করে আমরা ট্রেন চালাই, ডিলে হোক কিন্তু কোনো যাত্রী হয়রানি কিংবা একটা ঘটনার শিকার হবে এটাতে আমাদের দায়বদ্ধতা আছে।
অপেক্ষমান যাত্রীরা মনে করেন, নানান ইস্যুতে আন্দোলন হলেও দিন শেষে জিম্মি হতে হয় সাধারণ মানুষদের।
আমরা সাধারণ মানুষ এই জিম্মি দশা থেকে আমরা মুক্ত চাই এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, প্রতিবারে কি আমরা এই কি এই জিম্মি থাকবো?
এখন আবার নাকি অটোওয়ালারাও আন্দোলন করে। এই তা আমরা কি এই আন্দোলনের মধ্য দিয়ে কি সারাটা জীবন এইভাবেই কাটাবো, না একটা স্বাধীন দেশ আমরা পেলাম?
নিত্যদিনের চলাফেরা আমরা তো হচ্ছে চলার মতো চলতেছি আর কি, চলতে হচ্ছে সেজন্য চলতেছি, এছাড়া আসলে কিছু বলার নাই এ ব্যাপারে।
এই দুর্ভোগ নিরসনে যথাযথ উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান যাত্রীদের। তারা বলছেন, এমন করে দেশ শাসন করা হোক যাতে মানুষকে রাস্তায় নামতে না হয়।
আজকে এক সমস্যা, কালকে এক সমস্যা, সবাই রাস্তায় রাস্তায় কেন নামতে হবে? এই জিনিসটা যত তাড়াতাড়ি সমাধান করা যায় ততই ভালো।
এইভাবে আন্দোলন করাটা এটা ঠিক হয় না, মানে আন্দোলন যাতে না হয়, যাতে ভালো চলতে পারে, ভালো খাইতে পারে।
আসলে যারা আন্দোলন করতেছে সাধারণ মানুষের জন্য তাদের আন্দোলনটা ঠিক হচ্ছে না। আন্দোলন করবে তারা সঠিক জায়গায় আন্দোলন করুক, যার কাছে গেলে তাদের আন্দোলনের ফলাফল পাবে।
ছয় ঘন্টা বিলম্বে চলতে শুরু করেছে ট্রেন। এ যাত্রায় দুর্ভোগ শেষ হলেও বারবার এমন জিম্মি হওয়ার আতঙ্ক থেকে মুক্তি চায় দেশবাসী। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।